আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে টেলিগ্রাম বোটের আরও একটি নতুন মাইনিং প্রজেক্ট শেয়ার করব, আর এটি হলো xyro Portal Mining. তো এই যে মাইনিং প্রজেক্ট, এটি কিন্তু স্পেশাল একটা মাইনিং প্রজেক্ট এবং অন্যান্য মাইনিং প্রজেক্ট থেকে অনেকটা ভিন্নতা রয়েছে। এখানে কোনো প্রকার ট্যাপ ট্যাপ করতে হবে না বা ক্লেম করতে হবে না। আপনি প্রতিনিয়ত এখানে এসে ডেইলি রিওয়ার্ড নেবেন এবং স্পিন করবেন প্রতিদিন 3টা করে, এবং এখান থেকে বিটিসি এবং ইথেরিয়াম প্রাইস প্রিডিকশন করে আপনি এখান থেকে জাইরো টোকেন আর্নিং করতে পারবেন। এবং আরও বেশ কিছু টাস্ক রয়েছে, যে টাস্কগুলো কমপ্লিট করে আপনি এখান থেকে ভালো পরিমাণে একটা পয়েন্ট আর্নিং করতে পারবেন। তো দেখেন, প্রজেক্টটা কিন্তু স্পেশাল এবং স্ট্রং একটা প্রজেক্ট রয়েছে। এই প্রজেক্টটা কতটা স্ট্রং সে বিষয়টা দেখানোর জন্য আমি আপনাদেরকে নিয়ে যাব তাদের যে অফিসিয়াল টুইটার অ্যাকাউন্ট, সেই টুইটার অ্যাকাউন্টে। দেখেন, আমি কিন্তু তাদের অফিসিয়াল টুইটার অ্যাকাউন্টে চলে এসেছি। এটি হলো জাইরো যে মাইনিং প্রজেক্ট, তাদের অফিসিয়াল টুইটার অ্যাকাউন্ট, যেটি অলরেডি কিন্তু গোল্ডেন ভেরিফাইড এবং তাদের এখানে প্রায় 6,52,000 মানুষ অলরেডি জয়েন করেছে। এটি কিন্তু 2023 সাল থেকে মার্কেটে রয়েছে। তো তাদেরকে কারা কারা ফলো করেছে আপনি এখান থেকে খেয়াল করেন। এখানে দেখেন OGC community, over protocol, Memefi, EC.io, এরা কিন্তু তাদেরকে ফলো করেছে এবং ডরমিনকে আপনি এখানে দেখতে পারবেন, নোমিসও কিন্তু তাদেরকে ফলো করেছে। তো বড় বড় যে সকল মাইনিং প্রজেক্ট এবং এয়ারড্রপ প্রজেক্ট, তারা অলরেডি তাদের সাথে একটা কোলাবোরেশন কমপ্লিট করেছে। সুতরাং প্রজেক্টটা কিন্তু একটা ভালো প্রজেক্ট হতে যাচ্ছে সামনের দিকে। এখান থেকে নিচের দিকে আসলে আপনি তাদের বেশ কিছু ইম্পর্টেন্ট আপডেট পেয়ে যাবেন। দেখেন, তাদের টেস্টনেট যে লাইভ হয়েছে, তারা এটি এখানে আমাদের বলছে। তারা বিভিন্ন প্রকার প্রজেক্টের সাথে পার্টনারশিপ করছে। যেমন এখানে দেখেন, এই যে জাইরো কিন্তু অ্যানিমোকা ব্র্যান্ডের সাথে একটা পার্টনারশিপ কমপ্লিট করেছে, সেটি কিন্তু আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। আরও নিচের দিকে আসলে এখানে আরও বেশি বেশি কোলাবোরেশন নিউজ আপনি এখান থেকে পেয়ে যাবেন। এখানে দেখেন, মিমিফাই কিন্তু তাদের সাথে একটা পার্টনারশিপ কমপ্লিট করেছে। তো মিমিফাই যেহেতু তাদের সাথে পার্টনারশিপ কমপ্লিট করেছে, সুতরাং প্রজেক্টটা কিন্তু লেজিট প্রজেক্ট। আরও অনেকগুলো ইভেন্ট আপনি এখান থেকে দেখতে পারবেন। এখানে দেখেন, should project pay attention to trend. তো এখানে অনেকগুলো প্রজেক্টের সাথে তাদের পার্টনারশিপ কিন্তু তারা এখানে আমাদের সামনে শো করছে। তো অবশ্যই আপনি এই মাইনিং প্রজেক্টটিতে কাজ করবেন, এখান থেকে ভালো করে টোকেন আর্নিং করবেন। তো যত বেশি টোকেন আর্নিং করবেন, আপনার আর্নিংটাও কিন্তু তত বাড়তে থাকবে। তো আমি এখন আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা এই মাইনিং প্রজেক্টটিতে জয়েন করবেন এবং বেশি পরিমাণ টোকেন আর্নিং করবেন। তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটন ওপেন করে দিবেন এবং ভিডিও ডিসক্রিপশন থেকে টেলিগ্রামে জয়েন হয়ে থাকবেন। আমি এখন সরাসরি আপনাদেরকে টিউটোরিয়ালে নিয়ে যাচ্ছি। এই মাইনিং প্রজেক্টটিতে জয়েন করার জন্য আপনি সর্বপ্রথম আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে আসবেন। তারপর আপনাকে আমি রেজিস্ট্রেশন লিঙ্ক দিয়ে দেবো। তো রেজিস্ট্রেশন লিঙ্কের উপর ক্লিক করলে আপনাকে আমার টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে। তারপর আপনি এই পোস্টটি পেয়ে যাবেন, দেখতে পারবেন xyro Portal Mining. তো এটি কিন্তু টেলিগ্রাম বোট মাইনিং। তো এখানে জয়েন করার জন্য নিচের দিকে যে রেজিস্ট্রেশন লিঙ্কটি রয়েছে, তো আপনি সিম্পলি এর উপর এটি ক্লিক করে দিবেন। তারপর উপরের দিকে জাইরো পোর্টাল এবং নিচের দিকে স্টার্ট অপশন, তো আমরা এই স্টার্টের উপর এটি ক্লিক করে দেব। এরপর এখানে দেখেন এই যে লঞ্চ অ্যাপ রয়েছে, আপনি এর উপর ক্লিক করে দিলে টেলিগ্রাম বোটের সাহায্যে কিন্তু এই মাইনিংটা ওপেন হবে। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথম দিন আমরা জয়েন করার সাথে সাথে এখানে 100 টোকেন কিন্তু ফ্রিতে এখান থেকে আর্নিং করেছি। তো এখানে নিচের দিকে এসে কন্টিনিউ রয়েছে, আমরা সিম্পলি এই কন্টিনিউয়ের উপর ক্লিক করে দেবো। তারপর এখানে ল্যাঙ্গুয়েজ সেট আপ করতে হবে। তো এখানে আমরা EN বলতে ইংলিশ এখানে সিলেক্ট থাকবে। এরপর নিচে এসে কন্টিনিউ, তো আমরা কন্টিনিউয়ের উপর এটি ক্লিক করে দিলাম, তাহলে কিন্তু ল্যাঙ্গুয়েজ সেট আপ হয়ে গেল। তো সর্বপ্রথম উপরে দেখে দেখেন আপনার টেলিগ্রামের নেম আপনি এখানে দেখতে পারবেন। এখানে ডেইলি রিওয়ার্ড কিন্তু আমরা নিতে পারবো, অর্থাৎ প্রতিদিন আপনি একবার করে এখানে এসে আপনি এখান থেকে ডেইলি রিওয়ার্ডগুলো ক্লেম করবেন। তারপর এখানে দেখেন spin the wheel 3 times and get point daily, অর্থাৎ প্রতিদিন আমরা এখান থেকে এই হুইল করে বা স্পিন করে আমরা এখান থেকে কিছু আর্নিং করতে পারবো। তো আমরা এখন এর উপর এটি ক্লিক করে দেব। তাহলে দেখেন স্পিন ফর পয়েন্ট, অর্থাৎ এখানে স্পিন করে আমাদের পয়েন্ট আর্নিং করতে হবে। এখানে রিমেইনিং স্পিন 3 দেখাচ্ছে, অর্থাৎ প্রতিদিন আপনি এখান থেকে 3টি করে স্পিন করতে পারবেন। তো এখন এই যে নিচের দিকে স্পিন রয়েছে, আমরা সিম্পলি এই স্পিনের উপরে এটি ক্লিক করে দেব। তাহলে দেখা যাক আমাদের লাখে কতটি টোকেন আসে। তো দেখেন প্রথমবারে আমি কিন্তু 50টি টোকেন পেয়েছি। আমি আবারও ক্লেমের উপর ক্লিক করে দিলাম। এরপর নিচে এসে আবারও আমি স্পিন করব, যেহেতু 3টা স্পিন রয়েছে তো আমি 3টা স্পিনই এখন কমপ্লিট করে নিব। তো দেখেন এবার কিন্তু আমি এখান থেকে 200 পয়েন্ট পেয়েছি, ক্লেম করে নিলাম। আমি লাস্টবারের মতো আজকের স্পিনটা এখান থেকে দিয়ে দিলাম। তো দেখা যাক এবার কিন্তু আমি আবারও 50টি টোকেন পেয়েছি। এভাবে আপনি প্রতিদিন এসে ক্লেম করে নেবেন। ক্লেম করে নেওয়ার পর এখানে দেখেন এই যে গট it রয়েছে, তো আপনি গট ইটের উপর এটি ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে ব্যাক করেন, তাহলে কিন্তু আমরা মূল মাইনিং ইন্টারফেসে আবারও চলে আসলাম। তো আমাদের আজকের স্পিন কিন্তু এখান থেকে কমপ্লিট। এরপর এখান থেকে নিচে দেখেন এই যে গেস বিটিসি প্রাইস এটি রয়েছে এবং এখানে গেস ইথিরিয়াম প্রাইস, তো এই দুইটা কিন্তু আমরা গেস করতে পারবো। তো আপনি যদি এখান থেকে গেস করেন তাহলে কিন্তু 2000 করে টোকেন এখান থেকে আর্নিং করতে পারবেন। প্রথমে রয়েছে দেখেন গেস বিটিসি প্রাইস, আমরা এর উপর এটি ক্লিক করে দিলাম। তো এখানে তারা বলছে যে এখানে একটি বিটিসি প্রাইস সাবমিট করতে হবে। তো আমরা ইন্টারের উপর ক্লিক করে দিয়ে এখান থেকে আমরা বিটিসির একটা ন্যূনতম প্রাইস এখান থেকে সিলেক্ট করে দেবো। আপনারা ওই রকম একটি প্রাইস দিয়ে দিবেন। বর্তমান বিটিসি চলতেছে 58,000, তো আমি এখানে 60,000 প্রাইস দিয়ে দিলাম। তো এখান থেকে সাবমিট রয়েছে, আমি এই সাবমিটের উপর ক্লিক করে দেবো। তাহলে কিন্তু আমার সাকসেসফুলি প্রেডিকশন কমপ্লিট হয়েছে। তো এখানে এটি টিক মার্ক হয়ে গিয়েছে। আমি কিন্তু 2000 টোকেন এভাবে পেয়ে যাব প্রতিদিন একবার করে গেস করার মাধ্যমে। এরপর নিচে দেখেন এই যে গেস ইথিরিয়াম প্রাইস, তো আমি এর উপর এটি ক্লিক করে দিলাম। তারপর বর্তমান ইথিরিয়াম প্রাইস রয়েছে কিন্তু $3000, তো আমি এখানে $3100 দিয়ে দিলাম। তারপর এখানে সাবমিটের উপর ক্লিক করে দিলাম। তো এটিও কিন্তু আমাদের টিক মার্ক হয়ে গেল। আমরা কিন্তু প্রতিদিন এসে একবার করে এই বিটিসি এবং ইথিরিয়ামের প্রাইস আমরা এখান থেকে গেস করব, তাহলে 2000 করে করে টোকেন আমরা এখান থেকে আর্নিং করতে পারবো। আমরা কিন্তু বর্তমানে মেইন অপশনে রয়েছি। এরপর ডান দিকে ইনভাইট দেখতে পাচ্ছেন। আপনি যদি ইনভাইটের উপর এটি ক্লিক করে দেন তাহলে কিন্তু এখানে আপনার রেফারেল লিঙ্কটা আপনি পেয়ে যাবেন। এই যে ইনভাইট এ ফ্রেন্ড অপশন রয়েছে, আপনি এর উপর এটি ক্লিক করে দিলে আপনার ইনভাইট লিঙ্কটা কিন্তু এখান থেকে কপি হয়ে যাবে। তো এই লিঙ্ক ইউজ করে আপনি যে কোনো ফ্রেন্ডকে রেফার করতে পারেন। এরপর ডান দিকে আসেন, এই যে টাস্ক রয়েছে, তো আমরা এখন এর উপর এটি ক্লিক করে দেব। তো এখানে কিছু টাস্ক কমপ্লিট করার মাধ্যমে আমরা বেশ কিছু পয়েন্ট এখান থেকে আর্নিং করতে পারবো। সর্বপ্রথম রয়েছে টেলিগ্রাম চ্যানেল, তো আমরা জাস্ট এর উপর এটি ক্লিক করে দেব। দেওয়ার পর এখানে এই যে সাবস্ক্রাইব রয়েছে, আমরা এর উপরে এটি ক্লিক করে দেব, তাহলে কিন্তু টেলিগ্রামে নিয়ে আসলো। আমরা এটি জয়েন করলাম। এরপর এখান থেকে ব্যাক করব।
ব্যাক করে আমরা এখানে যে ক্লেম পয়েন্ট অপশন তাজা হয়ে গিয়েছে, তো আমরা এখন এর উপর ক্লিক করলে দেখতে পাচ্ছেন আমাদের এই টোকেনটি কিন্তু ক্লেম করে ফেললাম। এরপর আবারও একটি টেলিগ্রাম চ্যাট দেখতে পাচ্ছেন, তো আমরা এখানে সাবস্ক্রাইবের উপর ক্লিক করে দিলে টেলিগ্রামে নিয়ে গেল। আমরা এখান থেকে কপি, আমরা এখান থেকে জয়েন হয়ে তারপর ব্যাক করলাম, তারপরে যে ক্লেম পয়েন্টের উপর ক্লিক করলাম, এটিও কমপ্লিট। এরপর এখানে দেখেন টুইটার টাস্ক, তো আমরা সিম্পলি এর উপর এটি ক্লিক করে দেবো। এরপরে যে স্টার্ট রয়েছে, তো স্টার্টের উপর ক্লিক করে দিলে আমাদের সরাসরি কিন্তু টুইটারে নিয়ে যাবে। তারপর আমরা এখান থেকে ফলো করলাম, এরপর এখান থেকে ব্যাক করে আমরা পূর্বের পেজে চলে যাব, তারপর এটি ক্লেম করব, এটিও কমপ্লিট। এরপর এখানে এই যে ডিসকর্ড টাস্ক দেখতে পাচ্ছেন, আপনি সিম্পলি এর উপর এটি ক্লিক করে দিয়ে স্টার্টের উপর ক্লিক করে দেন, তাহলে কিন্তু সরাসরি ডিসকর্ডে নিয়ে আসলো। এরপর এখান থেকে কিছুই করতে হবে না, আপনি কেটে দিবেন, ব্যাক করবেন, তারপরে যে ক্লেম করবেন, এটি কমপ্লিট। এরপর এখানে দেখেন কিছু টুইটার টাস্ক রয়েছে, তো আপনি সিম্পলি এখানে যাবেন এবং আপনি এখান থেকে ঢুকে একটি করে লাইক দিতে পারেন, অথবা আপনি কিছু না দিলেও সমস্যা নেই, জাস্ট ব্যাক করবেন, ব্যাক করে এখান থেকে ক্লেম করবেন, দেখবেন যে টাস্ক কমপ্লিট হয়ে গেছে। তো এভাবে আপনি সকল টাস্কগুলো এখান থেকে কমপ্লিট করে নেবেন, তাহলে আপনি এখান থেকে বেশ কিছু আর্নিং করতে পারবেন এবং বেশ কিছু পয়েন্ট আপনি এখান থেকে ফ্রিতে নিতে পারবেন। দেখেন আমি কিন্তু সকল প্রকার টাস্ক এখানে কমপ্লিট করে ফেললাম, সবগুলো কিন্তু এই যে টিক মার্ক হয়ে গেছে। তো এইভাবে আপনি সব কমপ্লিট করে নেবেন। এরপর এখানে ডান দিকে যে ক্লেম রয়েছে, আপনি এই ক্লেমের উপর এটি ক্লিক করে দেন। আপনি যে টোকেনগুলো আর্নিং করেছেন সেই টোটাল পয়েন্টগুলো কিন্তু এখানে শো করছে। বর্তমানে আমার 1700 পয়েন্ট হয়েছে। তো আপনার টোটাল ব্যালেন্সগুলো কিন্তু এখানে শো করবে। এরপর এখানে একটা অপশন দেখেন, এই যে কানেক্ট your wallet, তো এখানে আমাদের ওয়ালেট কানেক্ট করতে হবে। তো ওয়ালেট কানেক্ট করার জন্য এই যে কানেক্ট ওয়ালেট অপশন রয়েছে, তো আপনি এর উপর এটি ক্লিক করে দিবেন। তারপর এখানে বলছে এন্টার your wallet address, তো এখান থেকে আমাদের একটা ওয়ালেট অ্যাড্রেস দিতে হবে। তো আমরা এখান থেকে মেটামাস্ক ওয়ালেট দিয়ে দেবো। আমি কিন্তু আমার মেটামাস্ক ওয়ালেটে চলে এসেছি। আপনাদের যদি ইতিমধ্যে মেটামাস্ক ওয়ালেট ইনস্টল করা থাকে তাহলে আপনার আর কিছুই করতে হবে না। আর যদি এখনও পর্যন্ত আপনার মেটামাস্ক ওয়ালেট ইনস্টল না থাকে তাহলে আপনি গুগল প্লে স্টোর থেকে সর্বপ্রথম একটি মেটামাস্ক ওয়ালেট ইনস্টল করে নেবেন। তারপর আপনি এখানে একটি অ্যাকাউন্ট করে নেবেন। তো এখানে যে পাসকিগুলো দেবে অবশ্যই আপনি এই পাসকিগুলো আপনি সেভ করে রাখবেন। তো দেখেন আমরা মেটামাস্কে চলে আসার পর উপরে এখানে কিন্তু ইথেরিয়াম মেইন নেটওয়ার্ক এটি সিলেক্ট করা থাকবে। দেখেন আমার কিন্তু ইথেরিয়াম মেইন নেটওয়ার্ক সিলেক্ট করা রয়েছে। তো ইথেরিয়াম মেইন নেটওয়ার্ক এখান থেকে সিলেক্ট করার পর এখানে যে অ্যাড্রেসটি থাকবে আপনি জাস্ট এর উপর এটি ক্লিক করবেন, তাহলে এই অ্যাড্রেসটাতে কিন্তু আপনার কপি হয়ে যাবে। দেখেন আমার কিন্তু অ্যাড্রেসটি কপি হয়ে গিয়েছে। এরপর আমি এটি কেটে দিয়ে আমি পূর্বের পেজে চলে যাব। তো অ্যাড্রেসটা এখানে বসাতে হবে, এই যে এন্টার your wallet address, আপনি এর উপর ক্লিক করে ধরে রাখবেন, পেস্ট অপশান চলে আসবে, আপনি এখান থেকে পেস্ট করে দিবেন। তারপর নিচে এসে এই যে সাবমিট রয়েছে, তো আপনি এই সাবমিটের উপরে একটি ক্লিক করে দিবেন। তাহলে দেখতে পাচ্ছেন এখানে ওয়ালেটটি কিন্তু সাকসেসফুলি অ্যাড হয়েছে এবং আমাদের এখানে টিক মার্ক চলে এসেছে। সুতরাং আমাদের ওয়ালেট কানেক্টের কাজ কিন্তু কমপ্লিট। এরপর এই যে ক্লেম মাই পয়েন্ট, আপনি জাস্ট এর উপরে এটি ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু এখানে আপনি পয়েন্টটি ক্লেম করতে পেরেছেন। এরপরে যে গট it রয়েছে, তো গট ইটের উপর ক্লিক করে দিবেন, তাহলে আমাদের এই কাজ কমপ্লিট। এরপর ডান দিকে দেখেন টপ রয়েছে, তো আপনি যদি টপের উপরে এটি ক্লিক করে দেন তাহলে এখানে কিন্তু টোটাল ইউজার আপনি দেখতে পারবেন। দেখেন হিউজ পরিমাণে একটা ইউজার কিন্তু অলরেডি এখানে কমপ্লিট হয়েছে, প্রায় 16 লক্ষ ইউজার অলরেডি এখানে জয়েন করেছে এবং আমার প্লেস বর্তমানে রয়েছে 12,601। তো আপনি আপনার প্লেসটিও এখানে দেখতে পারবেন। এবং নিচের দিকে আসলে টোটাল যারা রেফার করেছে তাদের উপর নির্ভর করে র্যাঙ্কিং দেখাচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড। তো এখানে আপনার মূলত কাজ হবে প্রতিদিন এই মেইন সেকশনে এসে আপনি এখানে হুইল করবেন, হুইল করে আর্নিং করবেন, এখান থেকে ডেইলি রিওয়ার্ড করবেন এবং নিচের দিকে এসে বিটিসি এবং ইথেরিয়াম এই দুইটা প্রাইস আপনি এখান থেকে সিলেক্ট করবেন। তো এভাবে কিন্তু আপনার এখানে আর্নিংটি করতে হবে। তো আজকের ভিডিওটি আমি এখানে শেষ করে দেবো। আপনারা মাস্ট বি এই মাইনিং প্রজেক্টটিতে কাজ করবেন, কেউ মিস করবেন না। তো আজকের মতো এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।